নিকটবর্তী। তোমার আর আমার
যে সমস্ত মেহমানরা এসেছে আপনারা সকলে বসে যান, যেহেতু ইফতারের আর টাইম নেই, বসে যান। যে সমস্ত মেহমানরা এসেছে আমি সকলের কাছে অনুরোধ করবো আপনারা বসে যান। সবার নাম ধরে প্রশংসা করা আমার দ্বারা সম্ভব নয়, তাই সকলের কাছে অনুরোধ, সকলকে রাজারহাট নিউ টাউন মোহামেডান স্পোর্টিং
আল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বলছি আপনাদের সম্মুখে, তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, দেখো মুসা, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. آل محمد كما باركت على إبراهيم.
ফাঁকা আছে, ঘোরাঘুরি করছে, তাদের বসে পড়ুন।
আচ্ছা, সময় হয়ে গেছে, একটুখানি দাঁড়ান। ইফতারটা সবাই খেজুর হাতে নেন, সবাই খেজুরের হাতে নেন, সকলে খেজুর হাতে নেন। দোয়া পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সামতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকি।
হ্যালো ছিল, সেখানে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি তিনি উপস্থিত হয়েছেন। আমাদের সরাসরি।
New Town Mohammedan Sporting Fans Club এবছরে তারা তিরিশে জানুয়ারি শুভ উদ্বোধনের মাধ্যমে, আপনারা সবাই জানেন যে বৈদিক ভিলেজে আমাদের একটা উদ্বোধন অনুষ্ঠান হয়েছিল, সেই দিয়ে আমাদের যাত্রা শুরু। আর সেই সঙ্গে সঙ্গে এবারে মোহামেডান স্পোর্টিং ক্লাবও I league champion হয়ে প্রথম আইএসএলে পদার্পণ করেছে। আর আমাদেরও ফ্যান্স ক্লাব প্রথম বছরটা শুরু হয়েছে, তারই প্রথমে আজ আগে আমরা একটা ইফতার পার্টি করেছি, ইফতার প্রোগ্রাম করেছি, ইফতারের মজলিস। সেই মজলিস দিয়ে আমাদের পথ চলা শুরু। আমরা আরও আগামী দিনে অনেক কর্মসূচি নেব, যাতে আপামর জনসাধারণ এবং আপামর মহামানের সমর্থকরা যারা আমাদের থেকে কিছু পায় বা কিছু শিখতে পারে।
আজকে যে আমাদের মোহামেডান ক্লাবের ফ্যান্স ক্লাবের যে আজকে ইফতার মজলিস ছিল, এই সমাপ্ত হলো আমাদের। তা আমরা যেটা ভেবেছিলাম আমার তার চেয়েও আমরা ভালো হয়েছে, আমরা খুব আনন্দিত। আমাদের যে ম্যানেজমেন্ট আমরা ছিলাম, যে আমাদের যতজনের আমরা একটা এ চিন্তাভাবনা করেছিলাম, আশা করি তার চেয়ে আমাদের আরও বেশি ইফতার আমরা করাতে পেরেছি, সেটা আমাদের খুব ভালো লেগেছে। আগামী দিনে চাইবো এর চেয়ে আরও ভালো কিছু হোক, আর এর চেয়ে আরও ভালো সামনের বছর আরও এর চেয়ে বেশি আমরা এর সঙ্গে আরও আনুষঙ্গিক কিছু অনুষ্ঠানের চিন্তাভাবনা আমরা রাখবো। আর দ্বিতীয় কথা, আমাদের সঙ্গে অনেকেই সাথে সঙ্গে আছে, আমরা খুব আনন্দিত। আমাদের মাননীয় বিধায়ক তাপস চট্টোপাধ্যায় মহাশয় আছেন, ওনার মূল্যবান সময় আমাদের কাছে দিয়েছেন, অনেকক্ষণ আমাদের কাছে ওনার মূল্যবান সময় আমাদের কাছে দিয়েছেন, এখনও আছেন আমাদের বিধায়ক, মাননীয় বিধায়ক, আমাদের ফ্যান্স ক্লাবের সভাপতি, ওনাকে আমরা ধন্যবাদ জানাই আমাদের ফ্যান ক্লাবের তরফ থেকে, আমাদের সব সদস্যের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। এই আমার নাম শেখ নজরুল ইসলাম।
আপনার নাম পরিচয়?
আর একটা কথা, Rajarhat New Town Mohammedan Sporting fans ক্লাবের পক্ষ থেকে আজকের একটা দাওয়াতে ইফতার মজলিস আয়োজন করা ছিল। তা আমাদের কাছে গর্বের বিষয়, যেহেতু মোহামেডান স্পোর্টিং ক্লাব এবারে আইএসএলে প্রথম অর্জন করেছে। তিন প্রধানের দু প্রধান আইএসএল খেলছিল, আমাদের মোহামেডান এবারে অর্জন করেছে, তিন প্রধানই আইএসএল খেলছে। সেই হিসেবে আমরা Rajarhat New Town Mohammedan Sporting fans club এতদিন ছিল না, আমরা তিরিশে জানুয়ারি আমরা উদ্বোধন করেছি Rajarhat New Town Mohammedan Sporting fans club. তারপরে আমাদের প্রথম কর্মসূচি হচ্ছে রমজান মাসে দাওয়াতে ইফতার মজলিস। এটা আমাদের কাছে গর্বের বিষয়, যেহেতু রমজান মাস পবিত্র মাস, আমরা প্রথমেই এই রমজান মাসে ইফতার দাওয়াত দাওয়াতে ইফতারে এতেই আমরা প্রস্তুতি শুরু করছি। আগামী দিনে আরও বিভিন্ন কর্মসূচি নিয়ে আমরা এই ফ্যান্স ক্লাবের কাজ এগিয়ে নিয়ে যাব।
আজকে কত মানুষ এখানে উপস্থিত হয়েছে?
ধরুন আমাদের তিনশো লোকের আয়োজন ছিল, আশা করছি তিনশো সাড়ে তিনশো লোক আমাদের এই উপস্থিত হয়েছে এবং সম্পূর্ণভাবে আমরা
সম্প্রীতির উদ্দেশ্য কি বার্তা থাকবে?
দেখুন, সম্প্রীতির উদ্দেশ্যে আমরা রাজারহাটের মানুষ, বাংলার মানুষ যেভাবে আছে আগামী দিনই সেইভাবেই থাকবে। যে যতই এ বিভ্রান্তির চেষ্টা করুক না কেন, আমাদের যে সম্প্রীতি বজায় রয়েছে সেটা বজায় থাকবে, আগামী দিনই থাকবে, এখনও আছে। এর থেকে আর কেউ কিছু দূরে দিতে পারবে না আমাদের।
এই মোহামেডান স্পোর্টিং ক্লাব ফ্যান ক্লাবের সকল কর্মকর্তাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং ভালোবাসা জানাবো। একদম প্রপার রাজারহাটের স্টেশনের এই মাঠটাতে তারা বেছে নিয়েছে ইফতার মজলিসের জন্য। খুব ভালো এবং অসম্ভব ভালো ইফতার পার্টি মজলিস হয়েছে এখানে। প্রচুর মোহামেডানের সমর্থক তারা এখানে এসে উপস্থিত হয়েছে। আমাদের প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি এবং আরও আমাদের উজ্জ্বল উপস্থিতি মে মেহরাজউদ্দিন টুডু ওয়াডু, অত ভালো মাপের একজন ফুটবলার, বর্তমান মোহামেডানের কোচ, সে উপস্থিত হয়েছে। খুব ভালো, এই ইফতার মজলিসটা খুব সুন্দর হয়েছে। আগামী বছর আমি কমিটির কাছে আবেদন করেছি, এই আমাদের শেষের দিকটা যখনই পনেরোটা হয়ে যায়, আমরা যারা জনপ্রতিনিধি আমাদের কাছে অনেকটা চাপের হয়ে যায়। তো সামনের বছর থেকে প্রথম দশটা রমজান মাসের মধ্যে যদি এই ইফতার মজলিসটা হয়ে যায় তাহলে খুব ভালো হয়। আগামী দিনে সেটাই আমাদের প্রাপ্য। এবং এই ইফতার মজলিসের মধ্য দিয়ে আমরা উপরওয়ালার কাছে এই দোয়া করব, আর মানুষের কাছে এই দোয়া প্রার্থনা করব, সবাই সাম্প্রদায়িক শক্তি যে মাথাচাড়া দিচ্ছে এবং বাংলাকে বিভেদ করতে চাইছে তাদেরকে উৎখাত করতে হবে, মানুষকে সংযত থাকতে হবে, এক হয়ে লড়াই করতে হবে, এ বাংলা এগিয়ে যাবে।
Thank you.
Fan club আমরা গঠিত করেছি, আমি তার সভাপতি হয়েছি। এটা খুবই ভালো ভালো ছেলেরা আছে বিভিন্ন, এখানে আমাদের রাজা রাজারহাট নিউ টাউনে একটা ভালো সংখ্যক মোহামেডান সাপোর্টাররা আছে যারা একটা সংগঠিত করছেন। আমাদের মোহনবাগান ফ্যান ক্লাব আছে, ইস্টবেঙ্গলেরও ফ্যান ক্লাব আছে, যদি ওরা দুই বিধানসভা নিয়ে মোহনবাগান ফ্যান ক্লাব আছে, অনেকদিন ধরেই আছে, কিন্তু মোহামেডান ফ্যান ক্লাবের খুব প্রয়োজন ছিল। মোহামেডান স্পোর্টিং সাপোর্টাররা দেখুন এদিকে যায়, আমরা একটু ক্লাবের সাথে কথাও বলবো, কারণ আমাদের মোহামেডান সাপোর্টারদের আমরা টিকিট দিতে পারি না। মোহনবাগানে ধরুন আমরা যেমন মোহনবাগানের কমিটিতে আছি, টিকিট দিতে পারি, আমরা মোহামেডান সাপোর্টারটাও এরকমভাবে চাই, কিছু কিছু আমি এনে দিই। এই জন্য মোহামেডান স্পোর্টিং এখানে খেলাধুলাটা পড়া। আর আমাদের প্রচুর মুসলিম ছেলে আছে যারা কলকাতা মাঠে দাপিয়ে খেলেছে, এই যে নুরুল নুরুল এরা সবাই কি দাপিয়ে খেলেছে ফুটবল, চিন্তা করে যান। আমি তো ছোটোবেলা থেকে খেলাধুলোর সঙ্গে যুক্ত আছি, মানে এরকম একটা ব্যাপার আছে। সবটা মিলিয়ে সবটা মিলিয়ে এরকম একটা ফ্যান ক্লাব, আমরা কিছু কর্মসূচিও নেবো ঠিক করেছি। প্রথম যেদিন থেকে কমিটি হয়, যেটা রক্তদান করব, একটা অন্য সামাজিক কাজ করব, দুস্থ প্লেয়ারদের জন্য পাশে কিছু দাঁড়াবো, ভবিষ্যতে দেখা যাবে একটা বিষয়টাকে করা যায়। একটা খুব ভালো ছেলে, সব নিজেরা নিজেরা করছে। আমি তো ব্যস্ত মানুষ, হয়তো সময় দিতে পারি না, কিন্তু আজকে আমার সাথে ওরা কথা বলি, ওরাই এই এই ডেটটা করেছিল। প্রথম ডেটটা আমার হয়েছিল অ্যাকচুয়াল বাইশ তারিখ। আমি তো ওদের রিকোয়েস্ট করি তোকে বাইশ তারিখ যেহেতু আমার ওই প্রোগ্রাম, আমি বলে আসতে পারবো না ফ্যান ক্লাবের সভাপতি, এটা আমার ভালো লাগবে না, আমার নিজেরই ভালো, নিজেকে মনে হবে অদায়িত্বশীল মনে হবে, কারণ একটা ছেলে বললে একটা দায়িত্ব, বা আমি একটা হিন্দু সম্প্রদায়ের ছেলে, আমাকে সভাপতি করেছে, আমার বেশি দায়িত্ব বেড়ে গেল যে কাজ কাজটাকে তাদের কাছে এমনভাবেই করা যায়, তারা মনে করেন যে ব্যাপারটাকে করেছে। ফলে সুন্দর সবাই মিলে এক জায়গায় জড়ো হলাম, সবাই মিলে রাজনীতি তো রাজনীতির জায়গা করি, এখানে সব রকম মানুষ এসছেন, তাদের সাথে আমরা একসঙ্গে মিলিত হতে পারলাম, একসঙ্গে ইফতারি করতে পারলাম, ইফতারি করতে পারলাম পরিবারের সঙ্গে। ইফতারিতে একসাথে বসে বাবা মা স্বামী স্ত্রী বাচ্চা খাই, এখানে সবাই আমাদের পরিবার, এই বৃহত্তর পরিবার একসাথে বসে হৃদয় হৃদয়ের যে মিলন, এটা আমরা সবাই মিলে করলাম করলাম। ইসলাম ইসলাম ধর্মের সবথেকে বড় অবদান হচ্ছে রমজান। রমজান হচ্ছে পৃথিবীর সেরা বিধি, সেরা একটা নিয়ম যা মানুষকে সাম্যের আসনের বিষয়গুলো করে। দেখলেন একটি ছেলে বললো চার হাজার টাকা পেয়েছেন, এটা অমুকের টাকা দিয়ে যান, দশ পাঁচ মিনিটের মুখে ছেলেটি টাকা দিয়ে গেল। এই কারণে এই বিধিকে মানুষকে ঠিক করে, বিধি মানুষকে ঠিক করে। যে অন্য সময় হতো, আমি জানি না ছেলেটা কেমন, অন্য সময় হতো তার লোভ থাকতো কী আছে নিয়ে চলে যায়, এই সময়টা থাকে, কিন্তু এটা করলে এই ধর্ম আমাদের মানুষ তৈরি করে। এই দেখুন একটা ছোট্ট প্রমাণ এখানে এখানেই দেখলেন, মানে এখানেই দেখলেন, বললেন যে এটা এর টাকা, সঙ্গে সঙ্গে তখন দশ মিনিটের মধ্যে টাকাটা চলে আসলো। এটা একটা বিষয়, সবাইকে আমরা ধন্যবাদ। এরকম কাজ হবে, সামনের বছর আরও গুছিয়ে হবে, ওরা গুছিয়ে হবে, বা আমার মাথায়ও থাকবে যে একটা ফ্যান ক্লাব আমাদের থেকে ভালো করে করতে হবে, কোথায় করা ঘুরিয়ে ফিরিয়ে করবো আমরা। এবছরটা রাজারহাট চৌমাথা একটা করলাম, অন্যবার করবো, আরও কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গকে এনেই আমরা মানে করবো। যেহেতু অনেকগুলো প্রোগ্রাম আমার থাকে, আমার একটা বিরাট প্রোগ্রাম নিয়ে ফেলেছি বাইশ তারিখে, ফলে আমি নিজেও খুব ব্যতিব্যস্ত একদম মানে ব্যাপার। সকলে ভালো থাকবেন। আজকে সকলে এসছেন, সাংবাদিকরাও এসছেন, আমি সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। বছরে একসাথে কাজ করি, রমজান মাস, আমি যে কোনো উৎসবে দেখবেন কালী পুজোতেও বলি, দেখুন সারা বছর কাজ করি, কোনো ভুল ত্রুটি হতে পারে, ভগবান বলুন আল্লাহ বলুন, আমরা সেই ভুল ত্রুটি কাটিয়ে যেন ভালো কাজ করি, আমাদের মাথায় যেন সেই যে ভুলগুলো হবে সে কাটিয়ে যেন ভালো কাজের মধ্যে দিয়ে মানুষকে সেবা করতে হয়। মানুষের মধ্যে বিভাজন না, মানুষের মধ্যে দ্বন্দ্ব না, মানুষকে নিয়ে কাজ করাটাই জীবন। যেদিন মারা যাবো ইন্তিকাল হবে, মানুষ যেন চোখে জল ফেলে বলতে পারে অন্তত লোকটা ভালো ছিল, ভালো ছিল। সবাইকে তো একটা মানুষ জনপ্রতিনিধি উপকার করতে পারে না, কিন্তু মানুষের ব্যবহার, আচার আচরণ, একসঙ্গে থাকা, এটাই মানুষের জীবনে সবথেকে বেশি ব্যাপার হয়ে থাকে।